আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে স্পেশাল একটা বিস্কিট বানিয়ে দেখাবো, একদম সহজ, ভীষণ মজার। এখানে আমি খেজুর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খেজুরের বীজে ফেলে দেব। এটা আমি হাত দিয়ে চটকিয়ে নেব। আপনারা অবশ্যই নরম খেজুর নেবেন। এখানে আমি দুই টেবিল চামচ ভাজা তিল দিয়ে দেব। আপনারা জানেন খেজুর তিল শরীরের জন্য অনেক উপকারী, অবশ্যই আপনারা রেসিপিটা করবেন। আবারও তিল খেজুর ভালো করে একসাথে মিশিয়ে নেব। একবার যদি এই রেসিপিটা বানান সবাই প্রশংসা করবে, বারবার বলবে আপনাকে বানাতে, অনেক মজা এই রেসিপিটা। এটা মিশানো হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দেব। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, সরি আটা নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দেব। খুবই সামান্য বেকিং পাউডার দিয়ে দেব, দুই চিমটি, হাফ টেবিল চামচ ইস্ট। একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। হাফ কাপ তেল দিয়ে দেব। এটা হাত দিয়ে ভালো করে তেল মিশিয়ে নেব আটার সঙ্গে। তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে ময়দা সরি আটা মেখে নেব। এটা মাখানো হয়ে গিয়েছে। এটা আমি দুই ভাগে ভাগ করে নেব। বাকি ডোটা ডেকে রাখবো। এটা আমি বেলে নেব।
এটা বেলা হয়ে গিয়েছে, সাইডে দিয়ে কেটে নেব। আমি ঠিক এরকম মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এখানে আমি খেজুর দিয়ে দেব। এটা বাজ করে নেব। কেটে নেব। এটা ভালো করে লাগিয়ে নেব। এটা আমি ছুরি দিয়ে কেটে নেব। আমি বেকিং ট্রের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এগুলো রেখে দেব। আমি সবগুলো বানিয়ে নেব বিস্কিট একই রকম করে। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছি, ওভেনে বেক করে নেব। এগুলো হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি। দেখেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, খেতে অনেক মজা, অবশ্যই বাড়িতে বানাবেন।